মতন আজও আমরা চলে এসেছি জলপাইগুড়ি কোর্টত হামার। আর তোমরা অনেকজন ভাবেন হয়তো আমরা কোর্ট কেনে আসি, অনেক কাজ পড়ে, জনগণক পরিষেবা দিবার বাদে আমরা রাজনীতিত আইসা কথা এবং জনগণের স্বার্থে কোর্ট হামাক আসির লাগে। আর যেই কাজত মুই কোর্ট আসছু, কাজটা আমার সাকসেসফুল হয়ে গেছে, আমার কাজও প্রায় শেষ, এলা আমরা কোর্ট থেকে বিরামো। আর জলপাইগুড়ি মুই আসছু তোমারলাক, জলপাইগুড়ি মুই আসছু, আর তোমারলাক না জানালে মুই থাকির পানু না। জানাবার বাদে মুই একটা ছোট্ট ভিডিও নিয়ে আসনু। এবং জলপাইগুড়ি এসে খুব ভালো লাগে, যদিও মোর বাড়ি থেকে জলপাইগুড়ি 35-40 কিলোমিটার দূরত। আর সপ্তাহে আমাকে একবার দুইবার করে আসির লাগে, আসতেও ভালো লাগে। এবং আসিয়া তোমাকে দেখাম, এটা আমার জলপাইগুড়ি কোর্ট। আর কোর্টত বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি এবং এটা সব গাড়ি পার্কিংয়ের জায়গা। এই গাড়ি পার্কিংয়ে আমরা দাঁড়িয়ে বর্তমানে ভিডিও করেছি। একজনের মুই যাবজ্জীবন জেল শুনলাম, যদিও এলা কোন জায়গার শিলিগুড়ির ঘটনা হয়তো এরকম শোনা গেল। আর তোমারলাক কি কম, তোমারলাক কম, কোর্ট কাছারি থেকে তোমরা দূরত থাকো, কারণ এই জায়গাটা ভালো নয়, কোর্ট কাছারির জায়গাটা ভালো নয়। আমরা আসি, আমরা দেখেছি তো, যদিও মানষির কাজত আসিছি, তবুও দেখি আসি বুঝির পাছি আমরা এই জায়গাটা ভালো নয়। কোর্ট কাছারি থেকে তোমরা পুলিশ থেকে দূরত থাকিবেন, তাহলে হয়তো জীবনটা লেভেলে চলিবে। আর এই জায়গাতে একবার এই চক্রান্তত পড়লে সব কিছু এলোমেলো হয়ে যায়। তোমারলাক এটাই আমার বার্তা দেওয়ার ছিল। এবং ভিডিওখান যদি ভালো লাগিবে এবং যদি আমার কথাবার্তা ভালো লাগি থাকে, অবশ্যই ভিডিওখান শেয়ার করে দিবেন। আর দেখো জলপাইগুড়িটা আমার পরিবেশ, গাড়ি পার্কিং করা এটা আমার পরিবেশ ভাই, এটা আমার সম্পূর্ণ পরিবেশ। এখানে আমার গাড়ি পার্কিং করছি আমরা এখানে। আর একটু পরে আমরা বেরিয়ে যাবো। তোমরা সবাই ভালো থাকিবেন। আরও কোনো দিন কোনো নয়া ভিডিও দেখা হবে। সবাই ভালোবাসা দিবেন, এটাই মুই আশা রাখিম তোমার লাগতে। সবাইকে ধন্যবাদ।